বালতিতে আপনারা কখনো এইভাবে গেঞ্জি বা টি শার্ট পরিয়ে দেখেছেন? এমনই কিছু অসাধারণ tips আপনাদের সঙ্গে শেয়ার করব। কিংবা গ্যাস সিলিন্ডারে আপনারা কখনো চিরুনি ব্যবহার করেছেন? চলুন তাহলে আজকের অসাধারণ উপকারী টিপসগুলি আমরা দেখে নিই। প্রথম যে টিপসটি শেয়ার করছি, ফোন আমরা কম বেশি প্রত্যেকেই ব্যবহার করি। ফোনে কার্টুন দেখি, মুভি দেখি, বাচ্চাদেরকে দিই। আমাদের অনেক সময় হাতের কাছে ফোনের স্ট্যান্ড থাকে না, আর হাতে ফোন নিয়ে দেখাও উচিত নয়, এতে চোখের কিন্তু ক্ষতি হয়। তাই যদি কোনো রকম ফোনের স্ট্যান্ড না থাকে, এই ধরনের চুলের ক্লিপ আমাদের কম বেশি প্রত্যেকের বাড়িতেই কিন্তু থাকে। একটি চুলের ক্লিপ নিয়ে নিন, তারপর চুলের ক্লিপের সাহায্যে এইভাবে ফোনটাকে আপনারা সেট করুন। দেখবেন ফোনটা হাতে নেওয়ার প্রয়োজন নেই, যেখানে রাখবেন খুব সহজেই ফোনটা আপনাদের স্ট্যান্ড হয়ে দাঁড়িয়ে থাকবে। এরপর আপনারা চাইলে ফোনে কাজবাজ করতে পারবেন। এই দেখুন, ফোনে যে কোনো কিছু চেঞ্জ করতে পারবেন, কোনো রকম অসুবিধা হবে না। তাই ফোনের স্ট্যান্ড না থাকলে এভাবেও একটি ক্লিপের সাহায্যে চুলের ইউজ করতে পারেন। অনেক সময় দেখা যায় আমরা দেয়ালে পেরেক পুঁতি কিংবা কোনো কাঠে হয়তো আমাদের পেরেক পোতার প্রয়োজন পড়ে। সমস্যাটা কি হয়, এইভাবে হাত দিয়ে দেখা যায় পেরেক পুঁততে গেলে না অনেক সময় হাতুড়ির বাড়ি আমাদের আঙুলে লেগে যায়, সেক্ষেত্রে আমাদের বড়সড় দুর্ঘটনা ঘটার সম্ভাবনা থাকে। একটি চিরুনি নিয়ে নিন, যে কোনো চিরুনি। চিরুনির মধ্যে দেখুন এইভাবে আমাদের পেরেকটাকে না সবার প্রথমে সেট করে নিতে হবে। দেখুন ঠিক এইভাবে। আপনারা যদি মোটা পেরেক হয় তাহলে আপনারা বড় দাঁতের চিরুনিতে নিতে পারেন, কিংবা ছোট পেরেক হলে ছোট দাঁতের চিরুনিতে নিতে পারেন। তারপর এইভাবে যদি আমরা হাতুড়ি দিয়ে বাড়ি দিতে থাকি তাহলে কি হবে দেখুন, আমাদের হাতের আঙুলটা কিন্তু অনেকটা দূরে রয়েছে, আর খুব সহজেই আমরা পেরেকটাকে পুঁতে নিতে পারবো। যে কোনো জায়গায় চাইলে দেয়ালেও এই কাজটি আপনারা করতে পারেন। আপনাদের হাতের আঙুলে কিংবা হাতে কখনোই হাতুড়ির বাড়ি লাগবে না। মশলা পেস্ট করার জন্য আমরা প্রত্যেকেই মিক্সার জার ব্যবহার করে থাকি, কিন্তু মশলা যখন পেস্ট করা হয়ে যায় জল দিয়ে ধুয়ে এটাকে উপর করে রেখে দিই। কিন্তু এইভাবে উপর করে রাখলে মিক্সার জারের ব্লেডটার গায়ে অনেকক্ষণ কিন্তু জল থাকে, সহজে জলটা শুকাতে চায় না, যার কারণে মিক্সার জারের ব্লেডটায় জং ধরে যায়। তাই আমরা যখন মহিলারা রান্নাবাড়ি করি, দেখা যায় আমাদের যে গ্যাসের বার্নারটা থাকে না, গ্যাসের বার্নারটা কিন্তু খুব গরম থাকে অনেকক্ষণ পর্যন্ত। রান্নাবাড়ি করার পর এইভাবে গ্যাসের বার্নারের ওপরে আপনারা রেখে দিন আপনাদের মিক্সার জার।
তাহলে দেখবেন মিক্সার জারের যে জলটা আছে খুব সহজেই জলটা শুকিয়ে যাবে, এমনকি আপনাদের ব্লেডটা, মিক্সার জারের ধারটা ঠিক থাকবে, অনেক দিন আপনারা কিন্তু ইউজ করতে পারবেন, সহজে নষ্ট হবে না। চলুন পরের টিপসটি আমরা দেখে নিই। ব্যাগ আমরা কম বেশি প্রত্যেকেই ব্যবহার করে থাকি, সেই স্কুলের ব্যাগ হোক কিংবা আমাদের সাইড ব্যাগ হোক। কিন্তু সমস্যাটা কি হয়, এই যে ব্যাগের চেন নিয়ে দেখা যায় কিছুদিন ব্যবহার করার পরেই ব্যাগের যে চেনটা থাকে না, সেই চেনটা শক্ত হয়ে যায়, চেনটা সহজে খোলা বা বন্ধ করা যায় না, বা জোরে টান দিলে দেখা যায় চেনটাই আমাদের কেটে নষ্ট হয়ে যায়। তাই এই সমস্যা যদি দেখা দেয় আপনাদের ক্ষেত্রেও জোরে টানাটানি করবেন না, এতে আরও চেনটা আপনাদের নষ্ট হয়ে যাবে। সেক্ষেত্রে এই কাজটি করুন। সাবান এখানে আমি নিয়ে নেব গায়ে মাখার একটি সাবান, যেটা আমাদের প্রত্যেকের বাড়িতেই থাকে। আমরা এই যে চেনের গায়ে যদি একটু সাবান ঘষে নিই তাহলে কি হবে, সাবানের কারণে চেনটা একেবারে স্লিপারি হয়ে যাবে। যে জায়গাগুলো চেনটা আটকে ধরছিল, সহজে চেনটাকে টেনে খোলা বা বন্ধ করা যাচ্ছিল না, সেই সমস্যাও খুব সহজেই দূর হবে। এমনকি আমরা চেনটা সহজে খুলতে বন্ধ করতে পারবো, কোনো রকম অসুবিধা হবে না। তাই সমস্যা দেখা দিলে বাচ্চাদের স্কুল ব্যাগ হোক কিংবা বড়দের, এই কাজটি অবশ্যই করে দেখবেন, আশা করছি উপকার পাবেন। পরবর্তী টিপসটি চলুন তাহলে দেখে নিই। গাটি কচু আমরা কম বেশি প্রত্যেকেই খেয়ে থাকি, কিন্তু অনেক সময় কি হয়, গাটি কচুর খোসা ছাড়াতে অনেকটা সময় লাগে। কোনো রকম হাত লাগাতে লাগবে না, খুব সহজেই গাটি কচুর খোসা আপনারা ছাড়িয়ে নিতে পারবেন। এখানে আমি একটি বোতল নিয়ে নিয়েছি, যে বোতলের মুখ বড় সেরকম দেখে বোতল নিয়ে নেবেন। বোতলের মধ্যে গাটি কচুগুলোকে খুব ভালো করে এইভাবে ভরে নিলাম। এবার গাটি কচুর মধ্যে এখানে আমি দিয়ে দিচ্ছি কিছুটা পরিমাণ নুন আর এখানে বেশ কিছুটা পরিমাণ জল। কি করব, নুন জল দিয়ে গাটি কচুটাকে আমাদের পাঁচ থেকে দশ মিনিটের জন্য ভিজিয়ে রাখতে হবে। ভিজিয়ে রাখার পর আর এখানে আর একটা জিনিস খেয়াল করতে হবে, যে বোতল নেব সেই বোতলটা যেন প্লেন না হয়। যে কোল্ড ড্রিঙ্কসের বোতলগুলো দেখবেন প্লেন হয়, সেই ধরনের বোতল নেবে না, এই ধরনের ডিজাইন করা বোতল নেবেন। তাহলে কি হবে, এই পাঁচ মিনিট রাখার পর আমরা যখন গাটি কচুটাকে এইভাবে ঝাঁকাতে থাকবো, গাটি কচুটা বাড়ি খাবে, এমনকি ডিজাইনে বাড়ি খেয়ে খুব সহজেই খোসাটা ছেড়ে যাবে। আর যেহেতু নুন দিয়েছি, নুন দিয়ে এইভাবে ঝাঁকালে দেখবেন খুব অল্প সময়ের মধ্যে কোনো রকম হাত দেওয়া ছাড়াই, ছুরি বটি ছাড়াই গাটি কচুর খোসা ছাড়িয়ে নিতে পারবেন।
কিছু সময় ঝাঁকানোর পর এখানে একটি পাত্রের মধ্যে আমি ঢেলে নিলাম। হাতের সাহায্যে একটু কষলে নিচ্ছি। এই দেখুন, যত খোসা ছিল গাটি কচুর কত সহজেই পরিষ্কার হয়ে গেছে, এমনকি গাটি কচুটা আমাদের একেবারে সাদা হয়ে গেছে। এইভাবে কিন্তু আপনারা খুব সহজেই গাটি কচুর খোসা ছাড়িয়ে নিতে পারেন, এমনকি খাটনিও করতে হয় না, সময়ও লাগে না। আর অনেক সময় ছুরি বটি দিয়ে গাটি কচু ছাড়াতে গেলে দেখা যায় গাটি কচুর খোসার সঙ্গে অনেকটা নষ্ট হয়ে যায়, তাই এই tips টি অবশ্যই অ্যাপ্লাই করবেন। আরও দু তিনবার আমি জল দিয়ে একটু ধুয়ে নিচ্ছি, তারপর একটি পাত্রে তুলে দেখাচ্ছি। দেখুন কতটা সুন্দরভাবে গাটি কচুটা আমরা পরিষ্কার করলাম। চলুন তাহলে পরবর্তী যে tips টি আছে সেটি দেখে নিই। এই ধরনের বালতি কম বেশি আমাদের প্রত্যেকের বাড়িতেই থাকে। এখানে আমি একটি পুরনো গেঞ্জি নিয়ে নিয়েছি। কোনো রকম সেলাই কিংবা কাটিং করার প্রয়োজন পড়বে না। গেঞ্জিটাকে উল্টো করে নিয়ে গেঞ্জিটার গলা আর হাতার দিকটা না মানে বালতিটার নিচের দিকে রাখবো। তারপর গেঞ্জিটার যে অংশে ফাঁকা সেই অংশটাকে ওপরের দিকে রেখে এইভাবে ভেতরে ঢুকিয়ে দেব। আপনাদের বাড়িতে যে পুরনো গেঞ্জি থাকে, যে কোনো পুরনো গেঞ্জি এখানে আপনারা অ্যাপ্লাই করতে পারেন। এই দেখুন কত সুন্দর একটি বাস্কেট তৈরি হয়ে গেল। নিচের দিকের যেহেতু হাতা, গলার দিকটা এইভাবে আমি মুড়িয়ে দিয়েছি, হাতের সাহায্যে সেলাই মেলাই কিছুই করিনি। এইভাবে আপনারা পুরনো বালতি দিয়ে খুব সহজেই বাস্কেট তৈরি করে নিতে পারেন। আর এই বাস্কেটগুলো দেখলে কেউ বলবে না আপনারা বালতি পুরনো বিছনার চাদর দিয়ে করেছেন। বাড়ির নোংরা জামা কাপড়গুলো জমিয়ে রাখতে পারেন, যখন কাচার প্রয়োজন এক জায়গায় থাকবে, এমনকি ঘরটাও সুন্দর গোছানো মনে হবে। তাছাড়া আপনাদের যদি পুরনো বাড়িতে এই ধরনের বালিশের কাভার থাকে, বালিশের কাভারটাকেও কিন্তু আপনারা বাস্কেট হিসাবে ইউজ করতে পারেন। দেখুন বালিশের কাভারটাকে আমি উল্টো করে নিয়েছি, একটি গেট দিয়ে নিলাম। এবার সোজা করে বালতির মধ্যে এইভাবে পরিয়ে দেব। এটাও কিন্তু দেখতে খারাপ লাগে না, ভালো লাগে। আর কেউ দেখলে বলবে না যে এগুলো এটা আপনারা বালিশের কাভার দিয়ে পুরনো একটি বালতি দিয়ে করেছেন বাইরে থেকে দেখে। আপনারা কখনো এইভাবে ফুলঝাড়ুতে মোজা পরিয়ে দেখেছেন? কেন আমরা ফুলঝাড়ুতে মোজা পরাবো? আমাদের বাড়িতে এই ধরনের অনেক ফুলঝাড়ু থাকে, একটি নিয়ে নিয়েছি, আপনারা নিয়ে নেবেন। যে ঝাড়ু দিয়ে ঘর ঝাড়ু দেন, মোজা নিয়ে পরিয়ে দিচ্ছে এইভাবে। আপনারা চাইলে মোজাটাকে জল দিয়ে ভিজিয়ে নিতে পারেন। কি কাজে ব্যবহার করব? শুকনোতেও কাজ হয়। আমাদের বাড়িতে দেখা যায় যে ঝুল পড়ে না, এই ঝুলগুলো দেখতে ভীষণ বাজে লাগে, দেয়ালের মধ্যে আটকে থাকে। এমনকি অনেক ফার্নিচার থাকে বাড়িতে যেগুলো আমাদের হাত পৌঁছায় না, সেই সব জায়গায় আমরা যদি মুছতে চাই, মোজাটাকে ভিজিয়ে নেব, খুব সহজেই মুছে নিতে পারবো। এমনকি ঝাড় দিতে চাইলে মোজাটাকে শুকনো অবস্থায় এইভাবে একটু ঘষলেই ভেতরে নোংরা সব দেখবেন খুব সহজেই বের হয়ে আসবে। ছোট মাছ কাটতে, আঁশ ছাড়াতে আমাদের অনেকটা সময় লেগে যায়, তাই খুব দ্রুত কিভাবে ছোট মাছের আঁশ ছাড়িয়ে কেটে নিতে পারি ছুরি বটি ছাড়াই। আমাদের বাড়িতে যে এই ধরনের আলু ছুলনি থাকে, আলু ছুলনি নিয়ে নিন। আলু ছুলনি দিয়ে এইভাবে উল্টো করে টান দেবেন, দেখবেন এক থেকে দু সেকেন্ডের মধ্যেই ছোট বড় যে কোনো মাছের আঁশ আপনারা খুব দ্রুত ছাড়িয়ে নিতে পারবেন। আর এইভাবে মাছের আঁশ ছাড়ালে সময় কম লাগে, খাটনিও কম করতে হয়, আর মাছের মধ্যে একটু কিন্তু আঁশ থাকে না। আর ছুরি বটি ছাড়া কিভাবে মাছটা কাটবো, সবার প্রথমে তো আঁশটা আমরা ভালো করে পরিষ্কার করে নিলাম। এবার আমি একটি কাঁচি নিয়ে নিয়েছি, কাঁচির সাহায্যে মাছের ডানা, মাছের কানকো, লেজ কেটে নিচ্ছি। যারা নতুন গৃহিণী এইভাবে মাছ কাটবেন, হাত কাটার সম্ভাবনা থাকবে না, এমনকি খুব দ্রুত মাছ কাটা হয়ে যাবে। বয়স্করা অনেক সময় বটিতে মাছ কাটলে কোমর যন্ত্রণা, হাঁটু যন্ত্রণা করে। এইভাবে কোথাও বসে, চেয়ারে বসে বা দাঁড়িয়েও মাছ কেটে নিতে পারেন।